রাসূল বলেন, এ মার উম্মত, সেই তাহাজ্জুদে মুনকির নাকির রে বলে, আমি এখন প্রথম নম্বর আকাশে যাইতেছি তার সুখের ব্যবস্থা করার জন্যে, সেখান থেকে আসার আগে তুই প্রশ্ন করতে পারবে না। কি ব্যবস্থা করে রে? প্রথম নম্বর আকাশ থেকে 1000 ফিরিস্তাকে সঙ্গে করে আনে রে। আবার ফিরিস্তাদের হাতে ফুল থাকে রে, দুইটা ফুল এক জাতের নয়, এক এক জাতের ফুল এক একজনের হাতে। এমনভাবে 1000 নিচের আকাশের ফিরিস্তাকে নিয়া তাহাজ্জুদ তার কবরের ভিতরে ঢুকিয়া লোকটাকে মধ্যখানে রাখিয়া চতুর্দিকে সারিবদ্ধ হইয়া যা। আপনাকে তিনটা প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারলে আপনি জান্নাতি, নাইলে আপনি জাহান্নামী। এখন এই তিন প্রশ্নের উত্তরে সাহায্য করার জন্যে এই এলাকার 1000 উলামায়ে কেরাম আপনাকে মাঝখানে রাখিয়া চতুর্দিকে সারিবদ্ধ হইছে, ভয় পাইও না, আমরা আছি, আমরা তোমাকে হেল্প করব। লোকটার কোনো টেনশন আছে? ওই লোকটা তাহাজ্জুদ গুজার, তারও কোনো টেনশন নাই। কি জাতের ভূমিকা, কি জাতের পাওয়ার, কেমন সাপ, মনে হয় যে একজন মন্ত্রী, মনে হয় যে একজন মিনিস্টার, ঠিক না বেঠিক? আমার ভাইজান, এইবারে তাহাজ্জুদে 1000 ফিরিস্তা নিয়ে আসে রে। আরেকটা ব্যবস্থার কথা বলবো নি। ও দুনিয়ার মানুষ, আর একটা ব্যবস্থা হবে রে। সে কবরের জগতে মিনিস্টারের মতো মর্যাদা পাইয়া বসান। এমতো অবস্থায় এখানে 1000 ফিরিস্তা আছে রে, এই 1000 ফিরিস্তা ছাড়া আল্লাহর পক্ষ থেকে আরেক দল বাহিনী, আরেক দল ফিরিস্তা পাঠানো হইব দলিল শিখাইয়া দেওয়ার জন্যে। কিসের দলিল? লোকটার দাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওই দাবির দলিল শিখাইয়া দেওয়ার জন্যে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল আরেক দল বাহিনী পাঠানো হয়। ও দুনিয়ার মানুষ, তখন বোঝা যাইবে তোমার মর্যাদাটা কতটুক। আমার ভাইজান এমন পজিশনওয়ালা মানুষ, নেককার, এই এতগুলি ব্যবস্থার আগে মুনকির নাকির প্রশ্ন করার সুযোগ পাইত না। এই ব্যবস্থার পরে এখন মুনকির নাকিরে প্রশ্ন করব।
ও দুনিয়ার মানুষ, ওয়াজ কি বেশি লাগে? আজকের ওয়াজটা, এই শর্টকাটের ওয়াজটা শুইনা যদি মনের ভিতরে আবেগ আইসাই যায়, আমি আর কয়দিন দিই হঠাৎ আমি চলে যাইমু, আমি কিভাবে বড় লোক হইয়া যাইতাম, সাহেব লোক হইয়া যাইতাম, এখান থেকে চিন্তা কইরা যাইতে হবে। সুতরাং দুনিয়ার জন্যে হায় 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 না করে কবর জগতের জন্যে প্রস্তুতি গ্রহণ করে, ঠিক না বেঠিক? আমার ভাইজান এখন মনকির নাকিরে প্রশ্ন করার সুযোগ পাইব, প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা তাকুলু ফি হক্কি হাযার রাজুল। ও মিয়া, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? প্রশ্ন শুরু হবে রে ভাই। প্রশ্ন করব আরবি ভাষায়, উত্তরটাও দিতে হইব আরবি ভাষা। আরবি জানেননি আপনারা? ঠিক দেখি করবা। বিশেষ করে আলীগঞ্জের দৌলতপুরের মা বোনটা কি কইব, ও হুজুর আপনার ওয়াজটা শোনার লাগে এম দুইটা বৈশা থাকি আছে, পুরুষের মতো হাজারো হাজার মহিলারাও আছে, এরাও অমুক হুজুরের ওয়াজটা শুনতো। তো হুজুর এই প্রশ্নের উত্তর তো আমরা পারতাম না, আমরা তো আরবি ভাষা বুঝিই না, আবার আরবিতে উত্তর দিতেইব, আমরা তো আরবিতে কথা বলতে পারি না। আরবি বলতে পারেন তো আপনারা হুজুররা? আসলে কথা ঠিক, এটা হইল হুজুরদের স্পেশাল একটা পাওয়ার, স্পেশাল একটা পাওয়ার। তোমরা ভার্সিটি থইরে ইংরেজি জানো, ইজাতে ইংরেজি আমরাও মোটামুটি জানি, আমরা বিদেশে সফর করি, যতটুক লাগে ইংরেজি সফর করতে গিয়া মোটামুটি চলিয়া জায়গা। কিন্তু আমরা যদি তোমারে একটু আরবিতে কথা হইতাম চাই, প্রধানমন্ত্রী পারবানি? ও প্রধানমন্ত্রী, মা ইসমুকি কও গো শেখ হাসিনা কামাইতো না, মন্ত্রী এমপি মিনিস্টার কামাইবে না। এখন প্রশ্ন হলো, আপনারা হুজুর আমরা তো আরবি জানি না, তা আরবিতে প্রশ্ন করব, আরবিতে উত্তর কেমনে দিব? বলেছেন, বলা হয়েছে তুমি যদি নেককার হইয়া থাকো, তোমাকে প্রশ্ন করার জন্যে এতগুলি ব্যবস্থা যদি থাকে রে, তুমি যদি নেককার হইয়া থাকো, তোমাকে আরবিতে প্রশ্ন করিয়া শেষ করার সঙ্গে সঙ্গে এ আলীগঞ্জের ভাই, আলীগঞ্জের বোন, খান পাতাইয়া শুনক, নেককার হওয়া শর্ত রে, নেককার যদি হইতে পারো, আরবিতে প্রশ্ন করিয়া শেষ করার সঙ্গে সঙ্গে তোমার জবান দিয়া অটোমেটিকলি বেলা এখতিয়ার সহি শুদ্ধ উত্তরগুলি আরবি ভাষায় তোমার জবান দিয়া গেটার গেট বাহির হইতে থাকিব।
চিন্তাও লাগবে না, ভাবতেও হবে না। তোমার জবান দিয়া আরবি ভাষার প্রশ্নের উত্তর, সঠিক উত্তরটা আরবিতে অটোমেটিকলি বাহির হইতে থাকবো, অর্থাৎ বাজতে থাকবো। যেমন টাচ মোবাইল টাচ করলে বাজতে থাকে, এমনভাবে তোমার জবান দিয়া চিন্তা করতে হবে না, সঠিক উত্তরগুলি আরবি ভাষায় বাজতে থাকবো। আরবি ভাষার প্রশ্নের উত্তর আরবিতে হইয়া যাবে। আমরা আছি 4 নম্বরে, ঠিক না বেঠিক? 1 নম্বর রুহে দেখে কথাও বলে, 2 নম্বর কবর জগতে কবরে চাপ দেয়, 3 নম্বর কবর জগতে কবরেও কথা বলে, 2 নম্বর, 3 নম্বর কবরে চাপ দিব, 4 নম্বর সোয়াল আর জবাব। সোয়াল জবাব করতে গিয়া আমার ভাইজান, সোয়াল জবাবের বেলায় আমার ভাইজান নেককার প্রশ্নের উত্তর দিয়া দিব, বদকারের একটা ব্যবস্থাও থাকবে না। নমাজ পাঁচ ওয়াক্তি ধারাবাহিক নাই, নমাজের কোনো পাওয়ার নাই, তাহাজ্জুদ নাই, তাহাজ্জুদের কোনো পাওয়ার নাই। আমার ভাই, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল কোনো বাহিনী পাঠানো হবে না। আমার ভাইজান আইসা প্রশ্ন করব আরবিতে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা তাকুলু ফি হক্কি হাযার রাজুল। ও মিয়া, তোমার প্রভু কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? প্রশ্ন শুরু হবে রে ভাই। আমার ভাই একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, প্রশ্নই বুঝবে না, আরে কোনো কথাই বলতে পারবে না। একটা কথা ছাড়া, সেই কথাটা কি বলবে? হা হা লা আদরি, হা হা লা আদরি। হায় রে আফসোস, হায় রে আফসোস, হায় রে হায়। অন্ধকার ঘর একা একই, সেখানে হায় হায় করতে থাকবে, অথচ এই হায় হায়ের কোনো ফলাফল না। গেল 5 নম্বর সোয়াল আর জবাব, আর বেশি লম্বা করব না। 4 নম্বর গেল, 5 নম্বরে নেককারে প্রশ্নের উত্তর দিব, তার সুখের ব্যবস্থা করা হবে। বদকারে প্রশ্নের উত্তর দিতে পারবে না, তার শাস্তির ব্যবস্থা করা হবে। কি সুখের ব্যবস্থা হবে আর কি শাস্তির ব্যবস্থা হবে? আমার ভাইজান, আসুন নেককারের কি সুখের ব্যবস্থা হবে আগে একটু শুনি। নেককার তো ভাই নমাজি রোজাদার মানুষ, এ যদি এক্সট্রা কিছু আমল করতে পারে, এটারও একটা পাওয়ার আছে। ভাই, সকরাতের কালে নেককারকে শয়তানে ধোঁকা দিতে আসে, আইসা কয়, হে ছেলেটায় তো তসবি পড়তাছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে সকরাতের কালে। আমার ভাইজান, এমন মুহূর্তে বাবা মারা গেছে আগে, বাবার সুরত ধইরা শয়তান্যা একেবারে এটা বাবার কোনো দিক বাকি নাই, বাবার সুরত ধইরা আইসা কইতাছে, পুতরে, ইল্লাল্লাহ জপতাছ রে ফুত। ও, ইতা ইজাত ইল্লাল্লাহ আমিও পড়ছিলাম, যার কারণে এখন দুজখো আছি। নাউজুবিল্লাহ কইতেন না? আবার মির্জা লাগাইয়া কইব, কো মিরপুরির ওয়াজ শুনছ, ওয়াজ শুনলে ইল্লাল্লাহ জপতাছ, মিরপুরি মরছে নি রে? মরছেও না, কবরের অবস্থা দেখছেও না। আর আমি তোর জন্মদাতা বাবা, মইরা দেইখা আইসা কইতাছি রে ফুত, আর ইল্লাল্লাহ কইস না। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা বড় কঠিন সময়। আমার ভাই, এমন মুহূর্তে একটা এবাদতে এসে হেফাজত করে, সেইটা কোনটা রে? আল্লাহর নবী বলেন, তুমি যদি দুনিয়ার জগতে আল্লাহু নামের জিকির করিয়া থাকো রে, সেই আল্লাহু নামের জিকিরটা আসবে, মানুষের সুরত ধইরা আইসা বইলা দিবে, ও মিয়া, মিরপুরের কথাটাই ঠিক আছে রে, এ তোমার বাবা নয়, এটা হলো শয়তান্না। লোকটার শরহে সদর হইয়া যায়। আর এর আগে খালি কয়, হায়, সারা জীবন কই ধরলাম, ওয়াজ করাইতাম, মসজিদ করতাম, মাদ্রাসা করতাম, এর পিছনে, আলেমের পিছনে দৌড়লাম, আর এখন আমার বাপ এইগুলি কি কইতাছে? জিকিরে যখন আইসা বইলা দে, তার শরহে সদর হইয়া যায়। আমার ভাইজান তখন জপতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার ভাইয়ারে, নেককারের কবরে আযাব নাজিল হতে চায় মুহূর্তের ভিতরে। তুমি যে দুনিয়ার জগতে নমাজ পড়ার জন্য উজু করিয়াছিলে রে, সেই উজু আযাবকে দূর করিয়া দেয়। নবীজি বলেন, এ মার উম্মত, নেককারের কবরে আযাবের ফিরিস্তা ভয় দেখাইতে আসে রে। তুমি যে দুনিয়ার জগতে নমাজ আদায় করেছিলে রে, এই নমাজ আসিয়া আযাবের ফিরিস্তারে দূর করিয়া দেয়। নবী বলেন, মায়ের উম্মত, নেককারের কবরে পানির পিপাসা হইয়া যায়, এমতো অবস্থায় তুমি যে রমজান মাসের রোজা রাখিয়াছিলে রে, সেই রোজায় আসিয়া তোমাকে পানির